এই উল্টা দিকে, উল্টা দিকে ঘুরে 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 ঘুরে।
সেই ছবি ওয়াসিম আহমেদ দেখাচ্ছে।
আন্দোলন হচ্ছে, আন্দোলন। এই তো অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করছে।
আজকে সরস্বতী পুজো অভিযান, সরস্বতী পুজোকে করতে দিচ্ছে না বাংলার মধ্যে। যে বাংলা মা দুর্গার মাটি, সেখানে সরস্বতী পুজো কেন হবে না? মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। তাই আমরা বিধানসভাতে আজকে বলতে এসেছি, মমতা ব্যানার্জির এই সরকারের আর দরকার নাই, মমতা ব্যানার্জির সরকার আর নাই দরকার, আর নাই দরকার।
আমরা সেই ছবি দেখাচ্ছি, ABVP যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা এই মুহূর্তে আন্দোলনে সামিল হয়েছেন। বিধানসভার গেটের বাইরে একেবারে ধুমধুমার পরিস্থিতি। বিধানসভার গেটের বাইরে সেই পরিস্থিতি সামাল দিতে কার্যত হিমশিম খেতে হচ্ছে কলকাতা পুলিশকে। বিধানসভা চলছে, তার মাঝখানে ABVP কর্মী সমর্থকদের এই আন্দোলন স্বাভাবিকভাবে এই মুহূর্তে সেই ছবি কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। ABVP কর্মী সমর্থকরা তারা আকাশবাণীর সামনে থেকে হঠাৎই পৌঁছে যান বিধানসভার গেটের সামনে এবং তারপরেই তারা এখানে আন্দোলন করতে শুরু করেন। শুয়ে পড়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পুলিশ তাদেরকে
প্রায় ন হাজার স্কুল বন্ধ হতে চলেছে। সেই রাজ্য থেকে
শিক্ষা
প্রচন্ড।
এবং প্রত্যেকটা জেলায় সরস্বতী পূজা বন্ধ করে দেওয়া হচ্ছে। মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। পুলিশ সেদিনকে বলেছে যে মমতা ব্যানার্জি নয়।
ছবি হচ্ছে।
কেন কেন উনি হিন্দুদের উপর কিসের করা? যেখানে স্কুলে স্কুলে শিক্ষক নেই, সেখানে উনি মাদ্রাসার ছেলে কি করে টাকা বন্ধ করতে পারে? কেন যাবো?
রীতিমতো মহিলাদের ধাক্কাধাক্কি চলছে।
আর ছিলেন দক্ষিণবঙ্গ।
এবং দেখা যাচ্ছে ABVP র যে মহিলা কর্মী আর তাদেরকে নিয়েও আটক করবে এবং তাদের বক্তব্য সরস্বতী পুজোয় আর যেভাবে বাধা দান করা হয়েছে সেটা কোনোভাবেই কাম্য নয়।
এই
দেখতে পাচ্ছ পুলিশের সাথে রীতিমতো থাকলেও বাংলায় সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না বলছে ABVP, এটা তাদের মানতে হবে। বাংলায় বারুদের স্তূপ, বোমা গুলি চলছে, চিকিৎসা ক্ষেত্রে হেনস্থা হতে হচ্ছে, চিকিৎসককে খুন হতে হচ্ছে।
এই ওকে ডাকো।
দাবি নিয়ে এই মুহূর্তে।